Hello everyone, welcome back to my channel Arundhati's Vlogs. আমি অরুন্ধতী চলে এসেছি আবার একটা নতুন Vlog Video নিয়ে। তো এর আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছি মেজো দাদুর ঘাটের দিন কি কি হলো, আর আজ তোমাদের সাথে শেয়ার করবো শ্রাদ্ধের দিন কি কি হলো। আর তার সাথে অনেকেই প্রশ্ন করেছো, দেখে তো শ্রাদ্ধানুষ্ঠান মনেই হচ্ছে না, সবাই এত আনন্দ করছো, তো এটার কারণও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে দেখো, এদিকে শ্রাদ্ধানুষ্ঠানের জন্য সবকিছু আর কি গোছানো হচ্ছিল, মানে এদিকে শ্রাদ্ধের ভুজি দেওয়াটা স্টার্ট হবে, তো সেটাই আর কি এদিকে গোছানো হচ্ছিল। বাবা জেঠু আর দাদুরা মিলে এদিকে বসে আলোচনা করছিল। তো তারপরে এই যে বাবাকে দেখো জয়নী ধুতির কুচি করে দিচ্ছিল, আর এপাশে সবাই চলে এসেছে, পুচকুগুলো খাটের উপর খেলা করছে, আর ওদিকে সবাই ভুজি দেওয়ার জন্য চলে এসেছে। আর এই যে দেখো এখানে এখন প্রায় সবাই বসে পড়েছিল ভুজি দেওয়ার জন্য। আর আমি বাড়িতে কিছু টুকটাক কাজ করার জন্য তখনও স্নান করতে পারিনি, তাই ঝটাপট করে স্নান করে চলে এলাম বাড়ির দিকে, মানে ঘরের দিকে রেডি হওয়ার জন্য। ওই নাইটি পরেই ভুজি দিয়েছিলাম, কারণ এর পরে মানে ভুজি দিয়ে তেল হলুদ দিয়ে স্নান করে নিতে হবে, সেই কারণে আর ভালো কিছু পরতে ইচ্ছা করলো না। তো এই যে এখন সবাই দেখো ভুজি দিতে বসে পড়েছে, আর নিজের বাড়িতেই বলে যেমন তেমন ভাবে বসে পড়েছি। তো এই যে আমাদের ব্রাহ্মণ এতক্ষণ ধরে ভুজি দিয়েছে, মানে প্রায় এক ঘন্টা, প্রায় এক ঘন্টা বলে ভুল, এক ঘন্টা ধরে ভুজি হয়েছে। তো এখানে সবাই বলছে এত মন্ত্র বললে হবে কি করে। তো এদিকে আমাদের তো বারবার করে জল আর ফুল ফুরিয়ে যাচ্ছিল, তাই আমরা খানিকক্ষণ করে মাঝখানে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে দেখো ভাইরা হাসছে, কারণ ওরা প্রথমত ভালো করে কিছুই শুনতে পাচ্ছিল না পেছনে, আর দ্বিতীয়ত এতক্ষণ ধরে ভুজি হচ্ছিল। আর সব থেকে মজার কথা, পেছনে একটা দাদু ভুজি দিতে দিতে বসে ঘুমাচ্ছিল। তো এই যে দেখো এখন আমাদের ভুজি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ব্রাহ্মণের পায়ে তেল হলুদ দিয়ে দেন খাওয়া দাওয়া করতে যাব। তো শ্রাদ্ধের দিন ছিল ডাল আর একটা কুমড়োর ঘ্যাট টাইপের, আর ছিল পনির আলু। বাবারে বাবা, কতদিন পর মনে হচ্ছে যেন এই তেল হলুদ দেওয়া খাবার খাচ্ছি, নিরামিষ হলেও মানে কি যে ভালো লাগছিল। তো আমাদের শ্রাদ্ধের দিনই ওখানে দাদুর আর কি বছরক্রিয়া করে নেওয়া হয়েছিল, কারণ কিছু পারিবারিক কারণের জন্যই। তো এদিকে শ্রাদ্ধ পরে ওই বছরক্রিয়ার অনুষ্ঠান হচ্ছিল, আর আমরা এদিকে বোনরা দিদিরা মিলে আম্মাখা করেছিলাম। আর আম্মাখা ধরে তো সবার টানাটানি লেগে গেছে গাইস, দেখো সবাই ধরে টানাটানি করছে। দিদি বলছে কি আরে দে না, কতক্ষণ ধরে রেখে দিবি। তো ওই যে আম্মাখা নিয়ে টানাটানি করছে সবাই, দারুণ হয়েছিল খেতে যদিও সেই কারণে। তো দেখো তারপরে আবার আমি যাচ্ছিলাম যে ওদিকে কি হচ্ছে দেখার জন্য। এই যে দেখো আমাদের এই উঠোনে হয়েছিল শ্রাদ্ধানুষ্ঠান, আর ওই যে ওই পাশে গোয়ালে মানে ঠাকুর ঘরে গোয়ালে হয়েছিল বছর ক্রিয়া। তো ওদিকে বছর ক্রিয়া হচ্ছে, চলো দেখা যাক ওদিকে এখন কি হচ্ছে। তো আমাদের ঠাকুর মশাই তো বছর ক্রিয়াও প্রায় ওরকম দুপুরবেলা শুরু করেছে, প্রায় 12টার দিকে শুরু করেছে আর শেষ করেছে 4টের দিকে। তো উনি টায়ার্ড হন না এক কথায়, বছর ক্রিয়াও এরকম 4-5 ঘন্টা ধরে করেছেন। আর ওদিকে আমাদের ভুজি দেওয়ার টাইমে ওখানেও প্রায় ভুজি তো দিয়েছেন 1 ঘন্টা ধরে, আর শ্রাদ্ধানুষ্ঠান কমপ্লিট করেছেন ওরকম 1 ঘন্টা, মানে টোটাল 2-2.5 ঘন্টা ধরে শ্রাদ্ধানুষ্ঠান আর এদিকে বছরক্রিয়াও হয়েছে। তো কিছু পারিবারিক কারণে বছরক্রিয়াটা দিনের দিনেই করে নেওয়া হলো। ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে উনি বলেছিলেন একটা অমাবস্যা ধরে করতে, কিন্তু কিছু ব্যক্তিগত কারণে করে নেওয়া হয়েছে। তো যাই হোক, তো দেখো এদিকে হচ্ছিল বছর ক্রিয়ার অনুষ্ঠান। তো সব কাজ মিটিয়ে এদিকে প্রায় 4টে 4:30টার দিকে মা পিসুমণিরা এখন খাওয়া দাওয়া করতে বসেছে। তো এর মাঝে আর তেমন কোনো ভিডিও নেই, কারণ তেমন কিছু করছিলামই না। আমরা দিদি বোনরা মিলে সবাই মিলে ওই জামরুল মাখা আম মাখা করে খাচ্ছিলাম। তো তারপরে এই যে সন্ধ্যাবেলার টাইমে দেখো শুরু হয়েছে রামায়ণ। আর আমার সামনে ভাইয়ের অবস্থা দেখো, বাঁদরটা লাফিয়ে লাফিয়ে কি করছে তা কি জানি। আমি ভিডিওটা এখন দেখছি, দেখতে দেখতে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক দেখো আজ দাদু শ্রাদ্ধের দিন ছিল বাড়িতে রামায়ণ, আর আমরা এদিকে সেলফি তুলছিলাম। আর জয়নের ঠোঁটে লিপস্টিক ছিল না বলে দিদি আবার এদিকে লিপস্টিক পরিয়ে দিচ্ছিল। এই যে এদিকে দেখো রামায়ণ তো প্রায় শেষই হয়ে গেছে, তো তোমরাও একটু শুনে নাও।
রাধার ভাবের ঘাট করে তোমার আর এক ভাই এসেছে, তিনিও 50 টাকা করেছে দান। এই দান নিয়ে তিনি ভবের ঘাট পার হয়ে যে আশীর্বাদ করুন, তিনিও যেন এই সংসারে সুখে সংসারে জীবন যাপন করতে পারে। রামানন্দে হরি হরি বল।
জানি জানি তোমাদের এত ধৈর্য নেই, তোমরা এক্ষুনি আমার ভিডিওটা স্কিপ করে দিয়ে চলে যেতে, তো সেই জন্য এই ভিডিওটা লং করলাম না। আর শেষে আমার আর দিদির কিছু বক্তব্য আছে, তো বক্তব্যটা মন দিয়ে শুনে যাও।
গাইস, আমরা সারাদিনে মানে অনেক রামায়ণ গান শুনেছি, শুনে এখন বসে আছি দুজন। কি কি বুঝলে বলো রামায়ণে?
ওই লবকুশের কি একটা বলছিল,
কি একটা বলছিল,
লব আর কুশ মার কি একটা হবে, ওই বলতে দেবে কি শুনিস, একই জ্বালা বলতে যাচ্ছে না। দেখো তাতে আবার একটু তাল দিয়ে দিল, আবার খোল পিটিয়ে দিল। তাতে পিয়ানোর ঠেলায় তো কিছু শুনতে পাচ্ছি না, ওই মিউজিকই ডিজের তো ডিজের জ্বালায় তো আর পুরো শোনার মতন নেই। লবকুশি কি হচ্ছিল বলো?
কি একটা হচ্ছিল,
লবকুশি বোধহয় বনে যাচ্ছিল, তাই মালা টালা পরিয়ে দিয়েছে, ওর মা সাজিয়ে দিয়েছে।
কিছু একটা হচ্ছিল। হ্যাঁ,
সাজিয়ে দেওয়ার
আর কি একটা কি মুহুরি টুহুরি কি সব বলছিল, আমি এইটুকুনি শুনেছি।
তা তোর তো একটুখানি বেশি শুনেছি আমি। তারপরে বললো মা বনে যাবো না, তো সে বনে যাওয়া হয়েছে না বুঝতে পারছি না।
এই কি বলে
বনে গেলেও এখন কিছু করার নেই, না গেলেও কিছু আমাদের খাওয়া হয়ে গেছে।
আমাদের খাওয়া হয়ে গেছে,
ওই দাদুগুলো এটুকু
সবাই এখন খাচ্ছে।
আর রামায়ণ এখন এ হচ্ছে জামা পরছে, আর ডেলোটার দাদা মাইক গোছাচ্ছে।
সব গোছাচ্ছে, মাইক গোছাচ্ছে। আর কিছু দেখতে চাও তোমরা বলো, আর পরে তোমাদের সব আপডেট দেবো। দাদু সাথে কি কি করলো।
মিটিয়ে
এই চলো সত্যি দিয়ে চললে পেটে ব্যথা আছে।
এইটা আমি আগের থেকে বলে দেই, দাদুর ভীষণ বয়স হয়ে গেছিল, আমরা নাতি নাতনিরা থাকি না, বহুদিন পরে এসছি, আমাদের ট্রল করার কোনো দরকার নেই ভাই।
হ্যাঁ, আমরা আনন্দ করে করছি।
এবার অ্যাকচুয়ালি হ্যাঁ এইটা এবার হ্যাঁ
দাদু কষ্ট পাচ্ছিল, চলে গেছে, তার জন্য আমাদের ভালোও লাগছে একদিক থেকে, মন খারাপও লাগছে।
অ্যাকচুয়ালি তাই চলে গেছে, এটা উনিও ভগবানের একটা ওখানে ভালো থাকুক, আমরা এটাই চাই।
হুম হুম।
আর ঠিক আছে সবাই, এরকম নয় যেটা ভীষণ দুঃখ অনুষ্ঠান, মানে ওনার অনেক বয়স হয়েছিল, অনেক, আর অনেকদিন ধরে ভুগছিলেন।
হ্যাঁ 80 প্লাস, 80 তো কম বললাম, আমার বড় দাদুর বয়স 95, তাহলে মেজ দাদুর বয়স হলো আরো তার 4 বছরের ছোট, 90 টব্বই হয়ে যাবে, 90 টব্বই।
এই 85 4 বছরের ছোট। তো আমার মা বললো 89 না কত একটা, 88, 88 89। তাহলে তাহলে এটা যেন ট্রোল করো না যেন দাদুর শ্রাদ্ধ বললে।
তোমরা আমার একটা ট্রোল করো না।
এই ভিডিও ক্লিপটাও নিও।
হ্যাঁ এই ভিডিও ক্লিপটা কি জানি, দাঁড়াও দেখি তোমার ফোনটায়।
এখন রাত কটা বাজে? রামায়ণ মহাভারত শেষ, কালকে
11:37।
আবার তাও আবার দেখাবানি।
কীর্তন কীর্তন 4 দিন ধরে চলবে গাইস, সব তোমাদের দেখাবো একদম পর পর আপডেট আসবে।
একটা ব্লগে দেখবে না 10টা।
10টা, 4 দিনের 4টে, আগের দিনে তো শুরু করেছে একদম। চলো টাটা আজকের জন্য, গুড নাইট, বাই বাই।